Assalamu alaikum viewers, this is Fahad. I am here with another new beautiful video for you. আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে সাম ইম্পর্টেন্ট প্রভার্বস, কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য আপনাদের মাঝে শেয়ার করব, যা প্রত্যেকটা মানুষের জানা দরকার এবং বর্তমান যারা এসএসসি পরীক্ষা দেবে বা এসএসসি পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু প্রভার্ব যা কমপ্লিটিং সেন্টেন্সে কাজে লাগবে। এখানে কিছু প্রভার্ব আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে এক নম্বরটা হচ্ছে স্থির মস্তিষ্ক না হলে বা স্থির মস্তিষ্ক ছাড়া কেউ উন্নতি করতে পারে না। এর ইংরেজিতে এটাকে বলবো আমরা a rolling stone gathers no moss. A rolling stone gathers no moss. এর বাংলা হচ্ছে স্থির মস্তিষ্ক ছাড়া কেউ উন্নতি করতে পারে না। খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রভার্ব। দুই নম্বরটা হচ্ছে সময়ের এক ফোঁড় এবং অসময়ের দশ ফোঁড়। সময়ের এক ফোঁড় এবং অসময়ের দশ ফোঁড়। এর ইংরেজি শব্দ হচ্ছে a stitch in time saves nine. আরেকটি হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। এটা খুবই গুরুত্বপূর্ণ কমপ্লিটিং সেন্টেন্সের জন্য। অনেকবার এটা যশোর বোর্ড, রাজশাহী বোর্ডে রিপিট হয় যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। পরীক্ষায় কমপ্লিটিং সেন্টেন্সে এক অংশ থাকে, কেমন থাকে, এ লিটল লার্নিং, তারপরে গ্যাপ দিয়ে দেয়, a little learning is a dangerous thing. এটা যারা মুখস্থ থাকবে না যার, সে কোনোদিনই কমপ্লিটিং সেন্টেন্সে অ্যান্সার করতে পারবে না। তাই প্রবাদ বাক্যগুলা সব সময় মনে রাখতে হবে। A little learning is a dangerous thing. চকচক করলে সোনা হয় না। All that glitters is not gold. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. শেষ ভালো যার সব ভালো তার। এর ইংরেজি প্রবাদ হচ্ছে all's well that ends well. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এর ইংরেজি হচ্ছে time and tide wait for none. যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap. যত গর্জে তত বর্ষে না। এর ইংরেজি হচ্ছে a barking dogs seldom bite. একতায় উত্থান বিভেদেই পতন। এটা কিন্তু সব থেকে বেশি আসা একটি কমপ্লিটিং সেন্টেন্স এসএসসিতে এবং মোস্ট ইম্পর্টেন্ট। একতায় উত্থান বিভেদে পতন, এবারও আসতে পারে। United we stand, divided we fall. United we stand, divided we fall. মানুষ মাত্রই ভুল। আমরা সবাই জানি মানুষ মাত্রই ভুল, এটা আমরা সবাই বলে থাকি, কিন্তু ইংরেজি প্রভার্বটা হচ্ছে to err is human. To err is human. এমন সুন্দর সুন্দর আরো অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল বাটন ক্লিক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।